বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? এ আটলান্টিক, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর নাকি ডি আর্কটিক মহাসাগর? সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মসাল কত? এ উনিশশো কুড়ি, বি উনিশশো তিরিশ, সি উনিশশো চল্লিশ নাকি ডি উনিশশো পঞ্চাশ? সঠিক উত্তর এ উনিশশো কুড়ি। জলে কোন গ্যাস বেশি পরিমাণে দ্রবীভূত থাকে? A oxygen, B nitrogen, C carbon dioxide নাকি ডি হাইড্রোজেন? সঠিক উত্তর সি কার্বন ডাইঅক্সাইড। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় বাংলাদেশের কোন স্থানটি রয়েছে? এ কান্তজির মন্দির, বি সুন্দরবন, সি পাহাড়পুর বিহার নাকি ডি আহসান মঞ্জিল? সঠিক উত্তর বি সুন্দরবন। বিশ্বের প্রথম কম্পিউটার কোনটি ছিল? এ এনিয়াক, বি আইবিএম পাঁচ হাজার একশো, সি ইউনিভ্যাক নাকি ডি ম্যাক ওয়ান? সঠিক উত্তর এ এনিয়াক। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর ডি ভিটামিন কে। পদার্থবিজ্ঞানের জনক বলা হয় কাকে? A Newton, B Einstein, C Galileo নাকি ডি আর্কিমিডিস? সঠিক উত্তর সি গ্যালিলিও। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি শাপলা, সি রজনীগন্ধা নাকি ডি কৃষ্ণচূড়া? সঠিক উত্তর বি শাপলা। মোনালিসা চিত্রটি কে আঁকেন? A Picasso, B da Vinci, C Van Gogh নাকি ডি রাফায়েল? সঠিক উত্তর বি দা ভিঞ্চি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? A Khaleda Zia, B Sheikh Hasina, C Fazilatunnesa নাকি ডি রওশন এরশাদ?
সঠিক উত্তর এ খালেদা জিয়া। আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? এ শুক্র, বি মঙ্গল, সি বুধ নাকি ডি নেপচুন? সঠিক উত্তর সি বুধ। The hunger games উপন্যাসের লেখক কে? A J K Rowling, B Suzanne Collins, C Stephen King নাকি ডি ড্যান ব্রাউন? সঠিক উত্তর বি সুজান কলিন্স। বাংলাদেশের প্রথম সংসদ নির্বাচন হয় কবে? এ উনিশশো একাত্তর, বি উনিশশো বাহাত্তর, সি উনিশশো তিয়াত্তর নাকি ডি উনিশশো পঁচাত্তর? সঠিক উত্তর সি উনিশশো তিয়াত্তর। সূর্যের তাপ পৃথিবীতে আসে কিভাবে? এ পরিবহন, বি বিকিরণ, সি পরিবাহন নাকি ডি সঞ্চালন? সঠিক উত্তর বি বিকিরণ। ক্যানভাসে রং তোলার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? A spatula, B palette, C তুলি নাকি ডি চাকা? সঠিক উত্তর সি তুলি। বাংলা অক্ষরের মোট সংখ্যা কয়টি? এ ঊনপঞ্চাশ, বি পঞ্চাশ, সি একান্ন নাকি ডি বাহান্ন? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশ্বের সবচেয়ে বেশি ভাষায় অনুদিত বই কোনটি? এ বাইবেল, বি আল কোরআন, সি হ্যারি পটার নাকি ডি শার্লক হোমস? সঠিক উত্তর এ বাইবেল। কোন প্রাণী ঘুমের সময় তার এক চোখ খোলা রাখতে পারে? এ বিড়াল, বি ডলফিন, সি সাপ নাকি ডি খরগোশ? সঠিক উত্তর বি ডলফিন। কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। মাটি বিশ্লেষণে কোন পিএইচ পরিমাপ করা হয়? এ অ্যাসিড, বি ক্ষার, সি হাইড্রোজেন নাকি ডি নিউট্রাল?
সঠিক উত্তর সি হাইড্রোজেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? A Nazrul Islam, B Rabindranath Thakur, C Lalon Shah নাকি ডি জসিমউদ্দিন? সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য আনুমানিক কত কিলোমিটার? এ একশো কুড়ি কিলোমিটার, বি একশো পনেরো কিলোমিটার, সি একশো বাইশ কিলোমিটার নাকি ডি একশো দশ কিলোমিটার? সঠিক উত্তর এ একশো কুড়ি কিলোমিটার। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দিয়ে গঠিত? এ মসৃণ পেশি, বি হৃদীয় পেশি, সি কঙ্কাল পেশি নাকি ডি কঠিন পেশি? সঠিক উত্তর বি হৃদীয় পেশি। পৃথিবীতে মোট কয়টি টাইম জোন আছে? এ আঠেরো, বি কুড়ি, সি চব্বিশ নাকি ডি ছাব্বিশ? সঠিক উত্তর সি চব্বিশ। আলোর গতি প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? এ তিন হাজার, বি তিরিশ হাজার, সি তিন লক্ষ নাকি ডি তিরিশ লক্ষ? সঠিক উত্তর সি তিন লক্ষ। হোয়াইট হাউস কোথায় অবস্থিত? A New York, B Washington D C, C California নাকি ডি বোস্টন? সঠিক উত্তর বি ওয়াশিংটন ডিসি। ইউরোপ মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটি? A France, B Germany, C Ukraine নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর ডি রাশিয়া। বেতার তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? এ অনুদৈর্ঘ্য, বি তির্যক, সি যান্ত্রিক নাকি ডি শব্দ তরঙ্গ? সঠিক উত্তর এ অনুদৈর্ঘ্য। কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? এ কুকুর, বি বিড়াল, সি হাতি নাকি ডি জিরাফ? সঠিক উত্তর সি হাতি। ব্যাঙ কিভাবে নিঃশ্বাস নেয়? এ ত্বক ও ফুসফুস, বি কেবল ত্বক, সি কেবল ফুসফুস নাকি ডি গিল?
সঠিক উত্তর এ ত্বক ও ফুসফুস। গ্যালিলিও কোন গ্রহে টেলিস্কোপ দিয়ে চাঁদ আবিষ্কার করেন? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি নাকি ডি শনি? সঠিক উত্তর সি বৃহস্পতি।